ডিফারেন্সটা হচ্ছে আসলে প্রভু ভারত, ভারত বাংলাদেশ মানে নিজেকে বাংলাদেশের প্রভু মনে করতে শুরু করেছিল। প্রভু ভারত মনে করেছে যে কৃতদাস এখন এভাবে কথা বলছে, তার এই অ্যাটিটিউড 15 বছর ধরে এক ধরনের কথা শুনতে শুনতে তো অভ্যাস হয়ে গেছে। এক কৃতদাসী ছিল তার শেখ হাসিনা, তিনি যা চেয়েছে তাই দিয়েছে, মাথা নিচু করে কথা বলেছে ক্ষমতায় থাকার বিনিময়ে। সেই জায়গায় একজন শির দাঁড়া শক্ত করে মাথা উঁচু করে কথা বলছেন, খুব গায়ে লাগছে। গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পতনের পর যেদিন ডক্টর ইউনূস এই দেশের দায়িত্ব গ্রহণ করেছেন, সেদিন থেকেই ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে রীতিমতো শত্রুতা পোষণ করছেন। হ্যাঁ, শত্রুতা শব্দটা বলাই যায়, আমরা যদি চাঁচা ছোলা ভাবে বলে ফেলতে চাই, সেই শত্রুতা আরো বাড়ছে এবং আমরা এভাবে বলবো জনাব নরেন্দ্র মোদী সেটাকে বাড়াতে চাইছেন। তাদের উদ্দেশ্য কি এবং এই মুহূর্তে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের জনগণ আমরা কি করব সেটা নিয়ে একটু কথা বলতে চাই। একটার পর একটা খবর আসছে। একদিন আগেই যখন খবর আসলো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী পরোক্ষভাবে যুদ্ধের হুমকি দেন, তারপর আরেকটা নতুন খবর আসলো, সেটা হচ্ছে জনাব নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চেয়েছেন ডক্টর ইউনূস। আমরা জানি যে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে আর যোগ দিতে যাচ্ছেন। অবশ্য এখানে একটা অফ টপিক একটু বলে নেই, তিনি তার সাথে আর 7 জন মাত্র সফর সঙ্গে নিয়ে যাচ্ছেন। এটা নিয়ে আমরা আলোচনা করেছি এর আগে। শেখ হাসিনা আস্ত বিমান নিয়ে 150 থেকে 200 মানুষ নিয়ে প্রমোদ ভ্রমণে যেতেন এসব ক্ষেত্রে। যাই হোক, ডক্টর ইউনূসের ইচ্ছা ছিল তিনি সাইড লাইনে বসে জনাব মোদির সাথে একটা মিটিং করবেন। সেটা তিনি তার যে সাক্ষাৎকার নিয়েছিল পিটিআই তাকে জানিয়েছেন। এবং এখন ভারতের একটা পত্রিকায় আসছে যে মোদি এটা করবেন না, এবং ওই পিটিআই এর সাক্ষাৎকারটাই কাল হলো ডক্টর ইউনূসের জন্য। পালিয়ে ভারতে গিয়ে থাকলে সমস্যা তো আমাদের হবারই কথা। উনি এখানে মারাত্মক সব ক্রাইম করে গেছেন এবং শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে এবং রেখে দিয়েছে সেখানে, তার পাসপোর্ট বাতিল হয়েছে। সুতরাং উনি আর খুব বেশি দিন সেখানে ভারতের আইনেও থাকার কথা না, কথা সব স্বাভাবিক। উনি ওখানে বসে বসে এখানে ইনস্ট্রাকশন দেবেন, আমরা কথা বলবো না, আমরা আমাদের পানি নিয়ে কথা বলবো না, আমরা রিজিওনাল কোঅপারেশন কি চাইতে পারি না, আমরা ভারত যে আমাদের সম্পর্কে মিসপারসেপশন অ্যাটলিস্ট রেটরিকলি বলে, সে এটা বিশ্বাস করে বলে আমিও মনে করি না, কিন্তু সে আমাদেরকে চাপে রাখার জন্য বলে, শেখ হাসিনার অবৈধ ক্ষমতাকে ধরে রাখার জন্য বলে। সেটা হচ্ছে এখানে সব ইসলামিস্টরা, জঙ্গিরা এসে এটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকে। এবং একই সাথে এটাও সত্য, শেখ হাসিনা এদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে করিডোর দিয়েছে, তারপরে আদানির সাথে চুক্তি হয়েছে, এমওইউর ক্ষেত্রে ইনফ্যাক্ট কোনো আইনি বাধ্যবাধকতাই নেই, ওটা একদম চোখ বন্ধ করে বাতিল করে দেওয়া যায়। আর এগুলো চুক্তি আছে, সেই চুক্তিগুলো পুনর্মূল্যায়ন, পুনরুল্লেখ করা, এবং প্রতিটা চুক্তির মধ্যেই এই ক্লজ থাকে, কোনো পক্ষ যদি বেরোতে চায় কিভাবে সে বেরোতে পারে। সো বাংলাদেশ যদি কোনো চুক্তি থেকে বেরোতে চায় সে শর্ত পূরণ করেই বেরোবে। কিন্তু না, তীব্র ক্ষোভ এখন ভারতের হয়েছে। মানে একটা স্বাধীন দেশের সরকার প্রধান এই জিনিসগুলো বলা কি খুব অফেন্সিভ হয়ে গেল, খুব অন্যায় হয়ে গেল, ক্রাইম হয়ে গেল। বরং ভারত যে সব কথাবার্তা বলছে প্রথম দিন থেকে অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত। শুধু ভারতের সরকারের মুখপাত্র, আমি একটু ক্রনোলজিক্যালি আসি, শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর দুদিনের মাথায়, আমি ভুল না করে থাকলে টাইমটা দুদিন বা তিন দিন এরকম সময় হবে, জনাব জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী তাদের পার্লামেন্টে একটা স্টেটমেন্ট দিয়েছে সরকারের পক্ষ থেকে, যেখানে যে কেউ ওই স্টেটমেন্টটা শুনলে মনে হবে এটা আওয়ামী লীগ লিখেছে, শেখ হাসিনা নিজ হাতে লিখে দিয়েছেন, ক্লিয়ারলি মনে হবে। ওখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে, ওখানে ইনফ্রাস্ট্রাকচার ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, পুলিশকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এসব কথার এখানে কি পরিমাণ বিভৎসতা বর্বরতা আওয়ামী লীগ চালিয়েছে, কোনো টু শব্দ নাই, কোনো অভিনন্দন নাই আপরাইজিংকে, আমাদের নতুন সরকারকে। এর পরবর্তীতেও যতবার জনাব মোদী টুইট করেছেন অভিনন্দন জানিয়ে, সেখানে হিন্দুদের নিরাপত্তার কথা মিথ্যা মিথ্যি। পরে আমরা বুঝলাম যে আমেরিকার সাথে কথা হয় নাই, মানে বাইডেনের সাথে কথা হয়েছে বলে যে টুইট, সেখানেও মাইনরিটি এবং স্পেশালি হিন্দু। ভারতের এটা হলো সরকারি বয়ান, সরকারি বয়ান, রীতিমতো তারা বসেছে, ব্রিফ করেছে অন্য দলকে। আর যে গদি মিডিয়া আছে, যারা আসলে বিজেপির মুখপাত্র, যারা মোদির মুখপাত্র, তারা বিভৎস কাণ্ড চালিয়েছে বাংলাদেশে। এই মানে মানুষের যে গণ অভ্যুত্থান হলো, এটা ইসলামিস্টদের, বাংলাদেশ ইসলামিস্ট জঙ্গিদের দখলে চলে গেছে, শেখ হাসিনাকে তারা ক্ষমতাচ্যুত করেছে, এই ন্যারেটিভ ক্রমাগত দিয়ে গেছে। এবং আমি একটা জিনিস খুব স্পষ্টভাবে মনে করি, এটাই যথেষ্ট আমাদের জিতিয়ে দেওয়ার জন্য। আমরা জনগণ এক হয়ে আমাদের প্রধান উপদেষ্টার পেছনে আছি, কারণ এখন পর্যন্ত তিনি যা করেছেন, যদ্দূর করেছেন, চমৎকার করেছেন। কেউ কেউ বলবেন যে এই পরিস্থিতিতেই ডক্টর ইউনূসের কি ঠিক হয়েছে মোদির সাক্ষাৎকার চাওয়া? আমি মনে করি ঠিক হয়েছে। কারো কারো কাছে মনে হবে ভারতের সাথে সব সম্পর্ক শেষ করে দিলেই সম্ভবত আমরা সবচেয়ে ভালো থাকবো। I do disagree with that, I repeatedly told that, যে ভারতের সাথে আমাদের চাপ তৈরি করব আমাদের আত্মসম্মান এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে যা যা প্রাপ্য সেটা নিশ্চিত করার জন্য। ভারতের সাথে শত্রুতার দরকার নেই। সুতরাং ভারতের কাছে এই মেসেজ ডক্টর ইউনূস দিতে পেরেছেন যে ভারতকে নিজ থেকে তার সম্পর্ক রিয়ালাইন করতে হবে। কিন্তু আমরা দেখছি যে তারা মনে করছে কিছু চাপ টাপ দিয়ে, কিছুটা অপমান করে ডক্টর ইউনূসকে তারা তাকে ব্যাকফুটে ঠেলে দিয়ে আগের জায়গার কাছাকাছি পুরো না হলেও নিয়ে যাওয়ার চেষ্টা তারা করতে পারবেন। আমি বিশ্বাস করি এটা হবে না, এবং আমরা যদি শক্ত থাকি, আমি বিশ্বাস করি শক্ত সরকার এই ব্যাপারে স্ট্রিক্ট থাকবে, এবং আমরা জনগণ যদি এই সরকারের সমর্থনে থাকি সেটা আমাদের জন্য যথেষ্ট হবে। এবং আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক ভারতকে তার অবস্থান পাল্টে আমাদের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতে হবে। কারণ যত দ্রুত তারা এটা বুঝবে যে শেখ হাসিনাকে বা তার দলের কাউকে দিয়ে আবার এখানে পুনর্বাসিত করে কিছু একটা করা সম্ভব হবে, তারা ভুল করবে। তারা যত দ্রুত সম্ভব এই বাস্তবতাটা বুঝে উঠুক। এবং আমি কিছুটা আশাবাদী এখন এই কারণে হই যে ভারতের অভ্যন্তরেও এখন অনেক মানুষ এই ব্যাপারে কথা বলছে। সো বিজেপি সরকারের উপরে চাপ তৈরি হতে থাকবে। আমরা যাতে আমাদের সরকারের পেছনে থাকি এবং পেছনে থেকে সমর্থন সূচক বক্তব্য আমরা কন্টিনিউ করতে থাকি। দুদিন আগেই জনাব রাজনাথ সিং, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, মানে তিনি রীতিমতো দুইটা গ্লোবাল কনফ্লিক্টের সাথে বাংলাদেশের নাম উচ্চারণ করছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস ইসরায়েলের যুদ্ধ এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার মিলিটারিকে তারা বলছেন আনএক্সপেক্টেড পরিস্থিতি হতে পারে, সেটার প্রতি প্রস্তুত থাকতে। এবার যে কথাটা বলছিলাম, হিন্দুস্তান টাইমসে একটা news এসছে, যেটা বলছিলাম যে পিটিআইয়ের সাথে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন তিনি জাতিসংঘ সাধারণ পরিষদে যে অধিবেশন আছে তারই সাইড লাইনে জনাব মোদির সাথে বসতে চান। It's a very good gesture. একজন সরকার প্রধান চাইবেন তার পাশের দেশটার সাথে, পাশের সরকার প্রধানের সাথে বাইল্যাটারাল ইস্যু নিয়ে আলাপ করতে। আমরা আমাদের কি কি চাই না চাই, আমাদের অ্যাটিটিউড আমরা জানিয়েছি, আর তারপর বসতে চাই মানে হচ্ছে আমি আসলে ভারতের সাথে কোঅপারেশন চাই। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে ভারতের, আসলে ভারতের, আমরা বলছি না, ভারতের অভ্যন্তরে গদি মিডিয়ার বাইরে এই কথা বলা হচ্ছে, এমনকি ভারতের বিরোধী দল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা শশী থারুরের বক্তব্য আমাদের সামনে এসেছে, যেখানে তিনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের এই যে জনগণের অভ্যুত্থান, এটাকে ওন করা উচিত, এটাকে মেনে নেওয়া উচিত এবং এভাবেই বাংলাদেশের সাথে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করা উচিত। এটা বহু মেইন স্ট্রিম মিডিয়া এই ধরনের এডিটোরিয়াল এবং কলাম পাবলিশ করেছে। কিন্তু আমরা বিজেপি সরকারের দিক থেকে দেখছি, আমরা যদি ডক্টর ইউনূসের পিটিআই এর ইন্টারভিউর পরপর রাজনাথ সিং এর যুদ্ধের হালকা হুমকি এবং জনাব মোদির এই আগ্রহটাকে ডিক্লাইন করা, এগুলো প্রত্যেকটা ইন্ডিকেট করে যে ভারত বাংলাদেশের সাথে, ডক্টর ইউনূসের সাথে শত্রুতার সম্পর্ক বাড়াতে চাইছে।
আমাদের কি করা উচিত জনগণের? এই রিপোর্টে বলা হচ্ছে, আমি একটু পড়ি, নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা, আচ্ছা আমি একটু ডিটেলও পড়ি। চলতি মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লি এখন এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। বিষয়টি সম্পর্কে অবগত এমন ব্যক্তিদের বরাত দিয়ে আজ শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা হিন্দুস্তান টাইমসকে জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে মোদির সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসেবে তারা বলছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। এই জায়গাটা আমি আবারও পড়ি। চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসাবে তারা বলেছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ডক্টর ইউনূস কি কি